Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের গণিত প্রভা বইয়ের পেজ নম্বর দুশো দশের যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে সেগুলি সমাধান করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো ক্লাস ফাইভের পেজ নম্বর দুশো দশের যে অঙ্কগুলি রয়েছে সেখানে কি বলছে দেখো, ভাষায় সমস্যাগুলি লিখি ও ঐকিক নিয়মে সমাধান করি। এখানে দেখো এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্ক রয়েছে। সে অঙ্কগুলি কি বলছে এখানে দেখো, এর আগে যে আমরা ঐকিক নিয়মের অঙ্কগুলো করেছিলাম সেখানে কি ছিল, এরকম তোমাদের একটা সমস্যা দেওয়া ছিল। দেখো এখানে কি বলা হয়েছে, একটি মেশিন তৈরি করতে তিরিশ জন লোকের বারো দিন সময় লাগে, যদি কুড়ি দিনে কাজটি শেষ করতে হয় তবে কতজন লোকের প্রয়োজন হবে। এরকম তোমাদের অঙ্কটা দেওয়া ছিল। এখান থেকে আমাদের এরকমভাবে সাজাতে হচ্ছিল, সেখান থেকে হচ্ছে আমাদের সমাধান করতে হচ্ছিল। কিন্তু এবার অঙ্কটা দেখো কি বলা হয়েছে, তোমাদের এরকম সাজিয়ে দেওয়া রয়েছে। তোমাদের এরকম সাজানোর পরে তোমাদের এইরকম এই যে সমাধান সমস্যাটা লেখা আছে এরকম তোমাদের আগে একটা সমস্যা তৈরি করতে হবে। এখানে যেমন সমস্যাটা আছে দেখো, এখানে একটা অঙ্কের সমস্যা সমস্যা রয়েছে, সেরকম তোমাদের একটা সমস্যা তৈরি করতে হবে এবং অঙ্কটাকে সমাধান করতে হবে। এখানে এক নম্বর অঙ্কটা কি বলছে দেখো, পরিমাণ ব্যাকেটে মিটার, মূল্য ব্যাকেটে টাকা। এখানে দেখো এই সমস্যাগুলো লেখার সবথেকে সহজ নিয়ম হচ্ছে দেখো এখানে তোমাদের সমস্যাগুলোর উপরে যেটা থাকবে সেটা থেকেই আমাদেরকে সমস্যা সমস্যাটা লিখতে হবে। এখানে দেখো পাঁচ মিটার আর হচ্ছে এখানে কত যাচ্ছে পনেরো, এখানে মূল্য, মূল্যর ঘরে কি হচ্ছে পনেরো, ব্যাকেটে কি রয়েছে টাকা। এখানে দেখো পাঁচের পরিমাণ কি পাঁচ, ব্যাকেটে কি মিটার। তোমাদের মিটার কি কি হতে পারে, ধরো কোনো একটি কাপড়ের মিটার হতে পারে, কিংবা কোনো একটি রাস্তার দৈর্ঘ্য মিটার হতে পারে, কোনো একটি ঘরের দৈর্ঘ্য মিটার হতে পারে। কিন্তু এখানে যদি মূল্য বলা হয়েছে তাহলে দেখো পাঁচ মিটার কাপড়, আমরা কি লিখতে পারি কাপড়, পাঁচ মিটার কাপড়ের দাম পনেরো টাকা। এখানে যেরকম রয়েছে উপরে সেটাই লিখবো আমরা। পাঁচ মিটার আছে পাঁচ মিটার লিখে দিলাম, মূল্য হচ্ছে পনেরো টাকা। তাহলে এক মিটার কাপড়ের দাম কত টাকা সেটা আমরা বের করব। চলো তাহলে অঙ্কটা করি। এখানে দেখো আমি খাতায় অঙ্কটা লিখে নিয়েছি। কি বলা হয়েছে যে পাঁচ মিটার, এখানে হচ্ছে মূল্য হচ্ছে পনেরো টাকা। এখানে হচ্ছে গণিতের গল্প আমরা লিখতে পারি অথবা সমস্যাগুলো লিখতে পারি, বা এমনিও আমরা সমস্যাটা লিখতে পারি। প্রথমে কী করবো, সমস্যা লিখবো। এখানে দেখো পাঁচ, উপরে কি রয়েছে মিটার, তাহলে আমরা লিখবো একই রকমের পাঁচ মিটার কাপড়ের দাম কত টাকা দেখছো। এখানে দেখো প্রথমে যেটা থাকবে এদিকে ওইদিকে প্রথমে যেটা থাকবে সেটাই কিন্তু তার দাম হবে। এখানে যদি শেষে কি আছে এক, তাহলে একের দাম কিন্তু পনেরো নয়, এখানে উপরে কি রয়েছে পাঁচ, আর এখানে উপরে কি রয়েছে পনেরো। তাহলে পাঁচ মিটারের দাম আমার কত টাকা হচ্ছে পনেরো টাকা। তাহলে এক মিটারের দাম এখানে জিজ্ঞেস ছিল, সেটা আমাকে বের করতে হবে। পাঁচ মিটার কাপড়ের দাম যদি পনেরো টাকা হয় তবে এক মিটার কাপড়ের দাম কত টাকা? এখানে দেখো যেটা বলা বলা হয়েছে সেটা কিন্তু আমাদের লিখে দিলাম। তোমাদের কিন্তু এরকমও সমস্যা তৈরি করার অভ্যাসটা করতে হবে, তাহলে তোমাদের সুবিধা হবে। কারণ এখানে বই দেখা যাচ্ছে যেরকম দেওয়া রয়েছে সেরকম না দিলে যদি অন্য সংখ্যা থাকে তাহলে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। তাহলে আমরা কি করবো, এখানে যেটা দেওয়া থাকবে পাঁচ পরিমাণ কি পাঁচ, ব্যাকেটে কি মিটার, তাহলে পাঁচ মিটার তোমার নিজের ইচ্ছা মতো একটা জিনিস ধরে নাও। তাহলে এখানে দেখো মূল্য যেহেতু দেওয়া হয়েছে তাহলে কাপড়ের দামটা বেশি বেটার। তাহলে পাঁচ মিটার কাপড়ের দাম কত টাকা? পনেরো টাকা। এক মিটার কাপড়ের দাম কত টাকা সেটা আমাকে বের করতে হবে। এবার আমরা সম্পর্কটা বের করার চেষ্টা করবো। দেখো পাঁচ মিটার কাপড় তুমি কিনতে গেলে দোকানে তোমাকে লাগলো কত টাকা? পনেরো টাকা। তুমি যদি পাঁচ মিটারের জায়গায় এক মিটার কাপড় কিনতে তাহলে তোমাকে কত টাকা লাগতো? এক মিটার কিনলে কম লাগতো। এখানে পাঁচ থেকে এক কী হলো আমার, দেখো পাঁচ থেকে এক কী হলো আমাদের কমে গেল। তাহলে আমার এখানে যে পনেরো ছিল এখান থেকেও আমাদের উত্তরটা হবে সেটাও কম হবে, এদিকেও কমছে এদিকেও কমছে। তাহলে দুই দিকে যদি কমে তাহলে আমাদের কী সম্পর্ক হয়? সরল সম্পর্ক। অথবা দুই দিকেই যদি বাড়ে তাও আমাদের সরল সম্পর্ক হয়। কিন্তু যদি একদিকে কমে অন্যদিকে বাড়ে, একদিকে বাড়ে অন্যদিকে কমে, সেটা হচ্ছে আমাদের ব্যস্ত সম্পর্ক। তাহলে এটা আমাদের কী সম্পর্ক? সরল সম্পর্ক। আমরা ডাইরেক্ট সরল সম্পর্কটাই লিখছি। তাহলে লিখো যে কাপড়ের পরিমাণ ও মূল্যের মধ্যে কি সম্পর্ক রয়েছে? সরল সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক রয়েছে। দেখো কাপড়ের পরিমাণ আর মূল্যের মধ্যে কিন্তু সরল সম্পর্ক রয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, এবার কি লিখবো আমরা? পাঁচ মিটার কাপড়ের দাম কত টাকা? পনেরো টাকা। আমরা এটাই লিখবো, পাঁচ মিটার কাপড়ের দাম, কাপড়ের দাম পনেরো টাকা, পনেরো টাকা। কিন্তু আমাকে বের করতে হবে কততে? দেখো এক মিটার। তাহলে দেখো এখানে যদি নিচে যদি এক থাকে তাহলে এই অঙ্কগুলো কিন্তু আমাদের আরো সহজ হয়ে যায়। একের জায়গায় যদি চার পাঁচ বা একের বেশি থাকতো তাহলে আমাকে কি করতে হবে, এখানে প্রথমে একে এক মিটার কাপড়ের দাম কত হতো সেটা বের করতে হতো, দিয়ে তোমার যদি দেখা থাকছে চার মিটার থাকতো তখন আমাদেরকে চার মিটারে বের করতে হতো। কিন্তু যেহেতু আমাকে প্রথমেই এক মিটার দেওয়া রয়েছে তাহলে আমরা কি লিখবো? এক মিটার কাপড়ের দাম। দেখো এখানে জিনিসটা তোমাদের বোঝার আছে যে পাঁচ মিটার কাপড়ের দাম হচ্ছে আমার পনেরো টাকা। তাহলে এক মিটার যদি কাপড় থাকে, কাপড় হয় তাহলে আমাদের দাম কি হবে? কম হবে। যদি কম হয় সবসময় মনে রাখবো, যদি কম হয় সবসময় আমাদের ভাগ হবে। এখানে যত কি কত রয়েছে পনেরো, এটাকে ভাগ হবে কত দিয়ে? এখানে যেটা রয়েছে সেটা দিয়ে ভাগ হবে, ভাগ পনেরো। পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ থেকে পাঁচ, পাঁচ দুই দশ, তিন পাঁচে পনেরো, তাহলে তিন। এখানে কি হলো? তিন টাকা। এদিকে কি রয়েছে? টাকা, তার জন্য এখানে টাকাটা বসলো। এখানে দেখো এখানে কি রয়েছে? টাকা, তার জন্য কিন্তু এখানে টাকা বসলো। তাহলে দেখো এক মিটার কাপড়ের দাম কত টাকা হলো? তিন টাকা। অতএব এক মিটার কাপড়ের দাম তিন টাকা। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা কত সহজে কিন্তু আমাদের হয়ে গেল। এবার দুই নম্বর অঙ্কটা কি বলছে দেখো, এখানে পরিমাণ রয়েছে, ব্র্যাকেট রয়েছে বিঘা, সময় রয়েছে, ব্র্যাকেটে রয়েছে কি দিন। তাহলে আমরা এটাকে গল্প কীভাবে সাজাতে পারি, যে দেখো এখানে হচ্ছে বিঘা, বিঘা কি হয় জমির পরিমাণ। তাই আমরা লিখতে পারি যে আট বিঘা জমি নিড়াতে কিছু শ্রমিকের বত্রিশ দিন সময় লাগে। যদি তারা পাঁচ বিঘা জমি নিড়াতো তাহলে তাদের কতদিন সময় লাগতো, আমরা এটা লিখতে পারি। অথবা আমরা লিখতে পারি যে একটি লাঙল দিয়ে আট বিঘা জমি হচ্ছে চাষ করতে বত্রিশ দিন সময় লাগে, পাঁচ বিঘা জমি চাষ করলে তার কতদিন সময় লাগতো বা সময় লাগবে, সেটা আমরা লিখতে পারি। তাহলে কি হচ্ছে দুই নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, পরিমাণ বিঘা আর হচ্ছে সময় হচ্ছে দিন। তাহলে আমরা কি লিখবো, পরিমাণ ব্র্যাকেট হচ্ছে বিঘা, এদিকে কি রয়েছে দেখো সময়, ব্র্যাকেটে রয়েছে দিন। আট বিঘা জমি চাষ করতে ধরো বত্রিশ, আট বত্রিশ, এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা কি লিখতে পারি, সমস্যা বা গণিতের গল্প, আমরা গণিতের গল্প এখানে লিখতেই পারি যে কি লিখবো, কিছু সংখ্যক শ্রমিক আট বিঘা জমি চাষ করে, কিছু সংখ্যক শ্রমিক আট বিঘা জমি নিড়ায় কত দিনে, বত্রিশ দিনে। যদি তারা পাঁচ বিঘা জমি নিড়াতো তবে তাদের কতদিন সময় লাগতো। এবার দেখো কি বলা হচ্ছে, দেখো আট বিঘা জমি কিছু সংখ্যক শ্রমিক, ধরো তোমার তোমাদের আট বিঘা জমি রয়েছে, সেখানে চারজন শ্রমিক নিয়োগ করলাম, তুমি দেখলা যে আট বিঘা জমিটা নিড়াতে তোমাদের বত্রিশ দিন সময় লাগলো। তুমি হচ্ছে সেই চারজনই শ্রমিক তুমি নিয়োগ করলে, তোমার একটা বন্ধুর হচ্ছে পাঁচ বিঘা জমি রয়েছে, ধরো একই পরিমাণ ঘাস রয়েছে, তাহলে সেই পাঁচ বিঘা জমি চাষ করতে কতদিন সময় লাগবে? যদি আট বিঘা জমি চাষ করতে বত্রিশ দিন সময় লাগে, এখানে কি জমির পরিমাণ কমে যাচ্ছে, তাহলে দিনও কি হবে, কমে যাবে। তাহলে এদিকেও কমছে আমার, এদিকেও কি হবে, কমবে। তাহলে দুই দিকে যদি কমে তাহলে আমাদের কি সম্পর্ক হয়, সরল সম্পর্ক হয়। আমি লিখবো অতএব জমির পরিমাণ ও দিন সংখ্যার মধ্যে সরল সম্পর্ক রয়েছে।
তাহলে দেখো সরল সম্পর্ক রয়েছে। তাহলে আমরা এবার কি লিখতে পারি যে আট বিঘা জমি নিড়াতে সময় লাগে বত্রিশ দিন, এক বিঘা জমি নিড়াতে কতদিন লাগে আর পাঁচ বিঘা জমি নিড়াতে কতদিন লাগে সেটা আমরা বের করব। তাহলে আমরা কি লিখতে পারি, আট বিঘা জমি নিড়াতে সময় লাগে কতদিন, বত্রিশ দিন। তাহলে দেখো আট বিঘা জমি নিড়াতে সময় লাগে কতদিন, বত্রিশ দিন। এবার হচ্ছে আমরা কি করব, এক বিঘা। এখানে দেখো আগের অঙ্কটাতে আটের নিচে এক ছিল, তার জন্য আমরা ডাইরেক্ট হয়ে গেছিলো। এবার হচ্ছে পাঁচ রয়েছে, তাহলে আমি প্রথমে এক বিঘাটা বের করবো। এক বিঘা জমি আমরা দেখো এই অঙ্ক নিড়াতে আমরা ডট ডটও ব্যবহার করতে পারি, কিন্তু তোমাদের ফাইভে যেহেতু ডট ডট নেই তার জন্য লিখিয়ে দিচ্ছি। এক বিঘা জমি নিড়াতে সময় লাগে, তাহলে দেখো আট বিঘা জমি নিড়াতে সময় লাগে কতদিন, বত্রিশ দিন। কিন্তু এক বিঘা যদি তুমি জমি নিড়াও তাহলে কি হবে, সময় কি লাগবে, কম দিন লাগবে। আট বিঘা নিড়াতে যদি বত্রিশ দিন লাগে তাহলে এক বিঘা যদি নিড়ায় তাহলে তুমি কি লাগবে, সময় কম লাগবে। কম হলে আমি কি বলেছিলাম, ভাগ হবে কত, বত্রিশকে আট দিয়ে ভাগ করে দাও। তাহলে এখানে যদি কাটাকাটি করো চার আটটা বত্রিশ, তুমি এখানে কাটাকাটি করতেও পারো না করতেও পারো। এতদিন আমি এখানে রেখে দিলাম, নিচের লাইনে কাটাকাটি করবো। যদি এখানে তোমাকে একই থাকতো তাহলে আমরা এখানে কাটাকাটি করে অঙ্কটা সমাধান করে দিতাম। এখানে কি রয়েছে, পাঁচ বিঘা, পাঁচ বিঘা জমি নিড়াতে সময় লাগে। তাহলে দেখো এক বিঘা, এবার প্রথমকার লাইনে, এবার হচ্ছে আমরা দ্বিতীয় নম্বর লাইনকে ধরবো। এক বিঘা জমি নিড়াতে সময় লাগে, ধরো এখানে কাটাকাটি করে দাও চার দিন। এক বিঘা জমি নিড়াতে নিড়াতে সময় লাগে কতদিন, চার দিন। তুমি যদি পাঁচ বিঘা জমি নিড়াও তাহলে কি হবে, বেশি দিন লাগবে। এক বিঘাতে যদি চার দিন লাগে তাহলে পাঁচ বিঘাতে কি হবে, এক বিঘা থেকে কি হবে, বেশি হবে। বেশি হলে আমার হচ্ছে গুণ হয়, এই চার পেয়ে গেলাম গুণিত এখানে যত আছে পাঁচ, চার পাঁচে কুড়ি দিন। তাহলে দেখো অতএব পাঁচ বিঘা জমি নিড়াতে কুড়ি দিন সময় লাগবে। তাহলে দেখো দুই নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার তিন নম্বর অঙ্কটা কি বলছে দেখো, কি রয়েছে, দৈর্ঘ্য সময় পাঁচ মিটার হচ্ছে পনেরো দিন, এক মিটার জিজ্ঞাসা চিহ্ন। এখানে দেখো এক নম্বর অঙ্কটাতেও কিন্তু দেখো পনেরো এক পাঁচ এক পনেরো পাঁচ এক পনেরো রয়েছে, কিন্তু এখানে দেখো দৈর্ঘ্যের জায়গায় কি ছিল মিটার, কিন্তু এখানে কিছু মূল্য আর এদিকে কি রয়েছে সময়। দেখো এই লাইনটা আমার এক সেম রয়েছে, দৈর্ঘ্য বা এখানে পরিমাণ ছিল, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে তাই, কিন্তু এই দিকটা হচ্ছে সেম রয়েছে। এখানে আমরা কি লিখেছিলাম, পাঁচ মিটার কাপড়ের দাম পনেরো টাকা। আমরা আবার ওইটাকেই আমরা ঘুরিয়ে লিখবো যে পাঁচ মিটার কাপড় তৈরি করতে পনেরো দিন সময় লাগে। এখানে যেহেতু সময় বলা হয়েছে তার জন্য পনেরো দিন। এক মিটার কাপড় তৈরি করতে কতদিন সময় লাগবে? এবার দেখো তিন নম্বর অঙ্ক কি বলেছে, দৈর্ঘ্য ব্র্যাকেটে মিটার, এখানে হচ্ছে কি সময়, ব্র্যাকেটে হচ্ছে দিন, সময় ব্র্যাকেটে দিন। দৈর্ঘ্যতে কি বলা হচ্ছে দেখো পাঁচ মিটার, দিন হচ্ছে পনেরো, এক জিজ্ঞাসা চিহ্ন। তা আমরা এটাতে কি লিখতে পারি যে পাঁচ মিটার একটি কারখানায় পাঁচ মিটার কাপড় তৈরি করতে সময় লাগে পনেরো দিন, সেই কারখানায় এক মিটার কাপড় তৈরি করতে কতদিন সময় লাগবে, আমরা এটা লিখতে পারি। তাহলে দেখো গণিতের গল্প, দেখো যেটা গণিতের গল্প সেটাই কিন্তু সমস্যা। একটি কারখানায় কারখানায় পাঁচ মিটার কাপড় তৈরি করতে পনেরো দিন সময় লাগে, পনেরো দিন সময় লাগে। সেই কারখানায় পাঁচ মিটার কাপড় বুনতে, কাপড় তৈরি করতে কত দিন সময় লাগবে? তাহলে দেখো একটি কারখানায় হচ্ছে পাঁচ মিটার তুমি কাপড় তৈরি করে সময় লাগে পনেরো দিন, সেই কারখানায় যদি এক মিটার কাপড় তৈরি করতো তাহলে তার কতদিন সময় লাগতো সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি, এটা কি সম্পর্ক দেখো পাঁচ মিটার তৈরি করতে লাগছে কতদিন, পনেরো দিন। তাহলে এক মিটার আমার হচ্ছে কি দৈর্ঘ্যের পরিমাণ হচ্ছে কমে গেল, পাঁচ মিটার জায়গায় এক মিটার, তাহলে সময় কি লাগবে, কম লাগবে। পাঁচ মিটার যদি কাপড় তৈরি করতে তোমার পনেরো দিন সময় লাগে, তাহলে এক মিটার যদি কাপড় তৈরি করে সেই কারখানায় কী হবে, অল্প দিনে হয়ে যাবে। তাহলে এদিকে কমছে আবার এদিকেও কী হবে কমবে, দুই দিকে যদি কমে আমাদের কি সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে দেখো দৈর্ঘ্য ও সময়ের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। এবার দেখো দৈর্ঘ্য সময়ের মধ্যে কি সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক। তাহলে আমরা কি লিখতে পারি যে পাঁচ মিটার কাপড় তৈরি করতে সময় লাগে পনেরো দিন, পাঁচ মিটার কাপড় তৈরি করতে সময় লাগে, সময় কতদিন লাগে দেখো পনেরো দিন। তোমরা ভালো করে বইয়ের দিকে লক্ষ্য করো, হচ্ছে দেখো পাঁচ মিটার কাপড় তৈরি করতে সময় লাগে পনেরো দিন। আমাকে কি বলা হয়েছে দেখো বই দিকে লক্ষ্য করো তোমরা, যে পাঁচের পরে নিচে এক রয়েছে, তাহলে এক মিটার। দেখো এখানে দেখো তোমরা পাঁচ রয়েছে, পাঁচ মিটারের জন্য কতদিন, পনেরো দিন। আমি বলেছিলাম যে উপরে যেটা থাকবে সেটার জন্য কিন্তু উপরে যেটা আছে ওটা, তাহলে পাঁচ মিটার কাপড় তৈরি করতে পনেরো দিন, তাহলে এক মিটার তৈরি করতে কতদিন, তাহলে এক মিটার কাপড় তৈরি করতে সময় লাগে। দেখো পাঁচ মিটার কাপড় তৈরি করতে তোমার সময় লাগছিল পনেরো দিন, কিন্তু তুমি যদি এক মিটার কাপড় তৈরি করো তাহলে কী হবে, সময় কি লাগবে, সময় হচ্ছে আমার কম লাগবে। যদি সময় কম লাগে, যদি কম লাগে, শুধু সময় বলে নয়, এখানে যাই থাকুক না কেন, যদি কম লাগে তাহলে আমাকে কি করতে হবে বলো তো, যদি কম হয় তাহলে সবসময় ভাগ হবে। এখানে কত রয়েছে, এখানে পনেরো, বিভক্ত এখানে কত রয়েছে পাঁচ, পাঁচ দিয়ে কাটাকাটি করো তিন পাঁচা পনেরো, তাহলে হচ্ছে তিন। এখানে কি রয়েছে, এখানে যে শেষে যেটা রয়েছে কি পনেরো পরে দিন, তাহলে এখানে হচ্ছে দিন। অতএব আমরা লিখতে পারি অতএব পাঁচ মিটার কাপড় তৈরি করতে সেই কারখানার সেই কারখানা কতদিন সময় লাগবে, তিন দিন সময় লাগবে, তিন দিন সময় লাগবে। এবার দেখো তিনের পরে হচ্ছে আমাদের চার নম্বর অঙ্ক। এটা তিন নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার চার নম্বর অঙ্কটা কি বলছে দেখো, চালের পরিমাণ ব্যাকেট হচ্ছে কিগ্রা, কিগ্রা মানে হচ্ছে আমাদের কেজি, দাম ব্যাকেট হচ্ছে টাকা। তাহলে দেখো ছয় কিগ্রা চালের দাম দেওয়া আছে কত, একশো কুড়ি টাকা, এগারো কিগ্রা চালের দাম কত। এবার দেখো ছয় চার নম্বর অঙ্কটা কি বলছে, চালের পরিমাণ। আমাদের একদিকে কি রয়েছে, চালের পরিমাণ, চালের পরিমাণ ব্যাকেট হচ্ছে কিগ্রা, আর হচ্ছে আরেকদিকে কি রয়েছে দেখো দাম ব্যাকেট হচ্ছে টাকায়। এবার দেখো ছয় কেজি চালের দাম দেওয়া রয়েছে কত টাকা, একশো কুড়ি টাকা, এগারো কেজি চালের দাম কত টাকা। এবার দেখো তোমরা দেখো এখানে দেখো, তুমি ধরো বাজারে গেলা দিয়ে ছয় কেজি চাল কিনলা, তোমাকে দোকানে তুমি দোকানিকে দিতে হলো তোমাকে একশো কুড়ি টাকা। তুমি যদি ছয় কেজি চালের জায়গায় তুমি যদি এগারো কেজি চালটা কিনতা তাহলে তোমার কী হতো, দাম হচ্ছে তোমাকে কী দিতে হতো, বেশি দিতে হতো। এদিকে দেখো ছয় থেকে এগারো আমার কি হলো, প্লাস হলো, কি হলো বাড়লো। তাহলে আমার হচ্ছে এদিকেও আমার কি উত্তরটা আসছে, বাড়ছে। দেখো ছয় কেজি চালের দাম যদি একশো কুড়ি টাকা হয়, তুমি যদি এগারো কেজি চাল কিনো তোমাকে কিন্তু অলরেডি বেশি টাকায় দিতে হবে দোকানে গিয়ে। তাহলে হচ্ছে ছ এখানে হচ্ছে ছয় থেকে এগারো কী হলো বাড়লো, এদিকেও কিন্তু আমাদের বাড়বে। দুই দিকে যদি বাড়ে তাও কিন্তু আমাদের কি সম্পর্ক হয়, সরল সম্পর্ক হয়। তাহলে আমরা গণিতের গল্পটা এখানে লিখি, গণিতের গল্প। রহিম বাজারে গিয়ে ছয় কেজি চাল কেনায় তাকে একশো কুড়ি টাকা দিতে হলো।
সে যদি এগারো কেজি, কত রয়েছে এগারো, এগারো কেজি চাল কিনতো তাহলে তাকে কত টাকা কি হতো দিতে হতো। তাহলে দেখো সে যদি হচ্ছে ছয় কেজি চাল কিনে তাকে কত দিতে হলো হচ্ছে একশো কুড়ি টাকা। সে যদি এগারো কেজি চাল কিনতো তাহলে তাকে কত টাকা দিতে হতো সেটা আমাকে বের করতে হবে। তাহলে দুটোর মধ্যে আমাদের সম্পর্ক কি আসলো, আমাদের কিন্তু সরল সম্পর্ক আসলো। তাহলে দেখো এখানে কি রয়েছে, দেখো চালের পরিমাণ ও চালের দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। চালের পরিমাণ ও চালের দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। চালের পরিমাণ ও চালের দামের মধ্যে কিন্তু আমাদের সরল সম্পর্ক রয়েছে। আমরা কি লিখতে পারি দেখো, ছয় কেজি চালের দাম, দেখো ছয় কেজি চালের দাম দেওয়া হচ্ছে একশো কুড়ি টাকা, তাহলে ওটাই লিখবো ছয় কেজি চালের দাম একশো কুড়ি টাকা। ছয় কেজি চালের দাম একশো কুড়ি টাকা। দেখো ছয় কেজি পর আমাকে কত কেজি বের করতে হবে, এগারো কেজি। যেহেতু এগারো সংখ্যাটা একের বেশি তাহলে আমি কি করবো, এক কেজি আগে বের করে নেবো। এক কেজি চালের দাম, দেখো ছয় কেজি চালের দাম যদি একশো কুড়ি টাকা হয়, এক কেজি চালের দাম কী হবে, কম হবে। যদি কম হয় তাহলে আমাদের কী হবে বলেছিলাম, ভাগ হয়। একশো কুড়ি বিভক্ত কত, এখানে হচ্ছে ছয়, ছয় দুগুণে কত বারো, তাহলে কুড়ি টাকা। এক কেজি চালের দাম কত আসলো আমার কুড়ি টাকা। এবার হচ্ছে আমাকে বের করতে হবে কতটা, কত কেজি চালের দাম, এগারো কেজি। তাহলে লিখবো এগারো কেজি চালের দাম। দেখো এক কেজি চালের দাম হচ্ছে কুড়ি টাকা। যদি এক কেজি চালের দাম কুড়ি টাকা হয় তাহলে এগারো কেজি চালের দাম কি হবে, বেশি হবে। যদি বেশি হয় তাহলে আমাদের হচ্ছে গুণ হয়, এখানে যত আছে কুড়ি গুণিত এখানে যেটা রয়েছে সেটা দিয়ে আমাদের গুণ হয়, কুড়ি গুণিত এগারো গুণ করো। দেখো এখানে গুণ করার সহজ নিয়ম, দেখো এখানে একটা যেহেতু শূন্য রয়েছে আমরা শূন্যটা বসিয়ে দেবো শেষে, দুই দিয়ে হচ্ছে এগারোকে গুণ করো, দুই একে দুই, দুই একে দুই, দুশো কুড়ি টাকা। তাহলে আমাদের উত্তর কত আসছে দেখো দুশো কুড়ি টাকা কিন্তু উত্তর আমাদের চলে আসছে। লিখবো অতএব রহিম যদি এগারো কেজি চাল কিনত তবে তাকে দুশো কুড়ি টাকা দিতে হতো। তাহলে চার নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এর পাঁচ নম্বর অঙ্কটা কি বলছে দেখো, লোক সংখ্যা। এবার আগের অঙ্কগুলোতে দেখো বাঁ দিকে কি ছিল দুটো সংখ্যা, ডান দিকে হচ্ছে আমাদের জিজ্ঞাসা চিহ্ন ছিল। এবার হচ্ছে বাম দিকে হচ্ছে আমাদের জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, এদিকে সময়টা, এদিকে হচ্ছে ডান দিকে হচ্ছে দুটো সংখ্যা রয়েছে। লোক সংখ্যা হচ্ছে সময় দেওয়া রয়েছে, এখানে লোক সংখ্যাতে দশ, সময় হচ্ছে চোদ্দো, সময় হচ্ছে কুড়ি, আর হচ্ছে লোক সংখ্যা হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। আমরা কি লিখতে পারি যে একটি পুকুর দশজন লোকের কাটতে চোদ্দ দিন সময় লাগে, কিন্তু পুকুরটি যদি কুড়ি দিনে কাটতে হয় তাহলে কতজন লোক লাগবে, এরকম লিখতে পারো। অথবা একটি পুকুর চোদ্দ দিনে কাটতে শেষ করতে হলে দশজন লোক নিয়োগ করতে হয়, কিন্তু যদি পুকুরটি কুড়ি দিনে কেটে শেষ করি তাহলে কতজন লোক নিয়োগ করতে হবে। তাহলে দেখো পাঁচ নম্বর লোক সংখ্যার একদিকে রয়েছে কি সময়, লোক সংখ্যা কি রয়েছে সময়, ব্র্যাকেটে হচ্ছে দিন। এখানে লোক সংখ্যা কত রয়েছে দেখো দশ, এদিকে রয়েছে চোদ্দ, আর এদিকে হচ্ছে কুড়ি, এদিকে জিজ্ঞাসা চিহ্ন। এবার দেখো আমরা কি লিখতে পারি যে একটি পুকুর দশ জন লোক চোদ্দ দিনে কাটতে পারে। আমরা এটা লিখি গণিতের গল্প, একটি পুকুর দশ জন লোক চোদ্দ দিনে কাটতে পারে, পুকুরটি যদি কুড়ি দিনে কাটতে হয় তবে কতজন লোক লাগবে। তাহলে দেখো একটি পুকুর হচ্ছে দশজন লোক যদি পুকুরটা কাটতে নিয়োগ করে তাহলে হচ্ছে চোদ্দো দিনে শেষ হয়ে যায়, কিন্তু তুমি দেখলে যে তোমার হচ্ছে অত তাড়াতাড়ি নেই, তাই তুমি হচ্ছে কুড়ি দিনে হচ্ছে কাজটি শেষ করবে। তাই লোক সংখ্যা কী করতে হবে, তুমি যদি সময় যদি বাড়িয়ে দাও, দেখা যায় চোদ্দো দিনে একটি পুকুর কাটছিল, কিন্তু তুমি যদি বললে যে না আমি কুড়ি দিনে কাজটা শেষ করব, তাহলে হচ্ছে কী হবে, চোদ্দো দিনে যদি কাজটি শেষ করতে চাও তাহলে দশ জন করে লাগছিল, কিন্তু তুমি যদি কুড়ি দিনে কাজটা করো তাহলে কী হবে, লোক সংখ্যা কিন্তু কমাতে হবে। তাহলে চোদ্দো দিনে যদি কাজটা শেষ করো দশ জন করে লোক সংখ্যা লাগছে, কিন্তু তুমি যদি কুড়ি দিনে কাজটি শেষ করতে চাও তোমাকে লোক সংখ্যা কমাতে হবে। এদিকে কী হচ্ছে আমার বাড়ছে, এদিকে কী হবে আমাদের কমবে, তাহলে হচ্ছে এটা হচ্ছে একদিকে বাড়ছে একদিকে যদি কমে আমাদের হচ্ছে ব্যস্ত সম্পর্ক। আর একটা জিনিস মনে রাখবো, লোক সংখ্যা সময় আর হচ্ছে দিন, দিন জনসংখ্যা দিন সংখ্যার ভিতরে সবসময় কিন্তু আমাদের ব্যস্ত সম্পর্ক হয়। অতএব লোক সংখ্যা ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে, ব্যস্ত সম্পর্ক রয়েছে। তাহলে আমরা কি লিখবো দেখো, চোদ্দ দিনে কাজটি শেষ করতে দশ জন লোক লাগে। চোদ্দ দিনে কাজটি শেষ করতে দশ জন লোক লাগে একদিনে কাজটি শেষ করতে। এবার দেখো, তুমি যদি কাজটি চোদ্দ দিনে শেষ করতে তাহলে হচ্ছে দশ দিন দশ জন হচ্ছে লোক লাগতো, কিন্তু তুমি দেখছো যে একদিনে কাজটি শেষ করব শেষ করবা, তাহলে হচ্ছে চোদ্দ দিনে যদি দশ জন লাগে তাহলে একদিনে শেষ করতে হলে কাজটিকে কি লোক সংখ্যা বাড়াতে হবে। যদি লোক সংখ্যা যদি বেশি হয় তাহলে আমাদের কী হয় বলেছিলাম গুণ হয়, তাহলে দশ গুণিত চোদ্দ জন। কিন্তু আমাকে শেষ করতে হবে কতদিন বলা হয়েছে দেখো কুড়ি দিনে। তাহলে এবার আমরা লিখবো কুড়ি দিনে কুড়ি দিনে কাজটি শেষ করতে, তাহলে একদিনে কাজটি যদি শেষ করো তাহলে হচ্ছে তোমার লোক লাগছে কত, দশ গুণিত চোদ্দ, একশো চল্লিশ জন। তুমি যদি কুড়ি দিনে কাজটি শেষ করো, একদিনে যতজন লোক লাগছে কুড়ি দিনে করলে কি হবে কম লাগবে, কম হলে আমাদের হচ্ছে ভাগ হয়ে যায়, দশ গুণিত চোদ্দ, এখানে হচ্ছে কুড়ি রয়েছে, এটা হচ্ছে বাই কুড়ি, শূন্য শূন্য আমার কেটে গেল, দুই দিয়ে কাটো সাত দুগুণে চোদ্দ সমান হচ্ছে সাতজন। তাহলে কি লিখতে পারো উত্তর, অতএব কুড়ি দিনে পুকুরটি কাটতে হলে সাতজন করে লোক নিয়োগ করতে হবে। তাহলে দেখো দুশো দশ নম্বর পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলি ছিল, যেগুলো হচ্ছে সমস্যা তৈরি করার পরে হচ্ছে সমাধান করতে হচ্ছিল, সেগুলো কিন্তু অলরেডি হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিতে নতুন হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। ধন্যবাদ।